আজকে আমার জন্য একটা স্পেশাল দিন। লাইফ মে 1st time বাইকে করে ব্লগ করতেছি, খুবই ভালো লাগতেছে। নিজের গ্রাম থেকে যাচ্ছি হচ্ছে জলছত্র পাহাড় দিয়ে যাব, জলছত্র বাজারে যাব বাইকে, 1st time, খুবই ভালো লাগতেছে। এখন বেড়িবাঁধ পার হলাম, রাস্তায় আছি, দুই পাশে চিরসবুজ সুন্দর সারি সারি আনারস বাগান, খুবই সুন্দর। এরকম রাস্তা পাকা থাকলে খুবই ভালো লাগে, চালিয়ে একটু ভালো স্পিডও পাওয়া যায়। দুই পাশে কলা বাগান। এখন চলে আসলাম মাগুন্টিনগর গ্রামে। ফাঁকা মাঠ, সুন্দর রাস্তা। সামনে মাগুন্টিনগরে একটা বাজার রয়েছে, যাকে বলে মসজিদ বাস স্ট্যান্ড, দিয়ে যাব। অনেকদিন ধরে এদিক দিয়ে আসা যাওয়া করি না, যেহেতু আসা যাওয়া করি, রাতে আসা যাওয়া করি, যেহেতু অনেকদিন পর গ্রামে আসছি, রাতেই যাই রাতে আসি, দিনে তো যাওয়া হয় না, সেরকম ঘোরাও হয় না। ভাবলাম আজকে একটু বাইক নিয়ে বের হলাম, দেখি পাহাড়ের কি অবস্থা। অনেকদিন ধরে বের হয় না, তবে সুন্দর লাগতেছে অনেকদিন পর দেখে, ফিলিংস বেটার। এটি হচ্ছে মাগুন্টিনগর মসজিদ বাস স্ট্যান্ড, মান্দি এলাকা এটাও। পুরোটাই মাগুন্টিনগর বাজার পারলাম। একটা মোড় আছে সামনে, দেখি অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে আশেপাশে, দুই পাশে তেমন ভারী ছিল না, এখন দেখি মোটামুটি ভারী হয়ে গেছে। অনেক এমন জায়গায় পুকুরটা করছে। যাই হোক, সুন্দর ভিউ, এনজয়। এই চিপা রাস্তা, অটো এমন। যাই হোক, একটু মনটা ফ্রেশ করি, মনটা ফ্রেশ করার জন্য বাসা থেকে বের হলাম। দিনটাও ভালো, একা একা। মন খারাপ থাকলে মানিব্যাগে কয়েকটা টাকা নিন, বাইক নিয়ে বেরিয়ে পড়েন কথা বলতে বলতে, ব্যাস। হাই রে, এত মোড়, মোড়গুলো একদম একদম সেই সেই। ওকে, পাহাড়ের কাছাকাছি এসে গেছি, জলছত্র পাহাড়। একটু পরে জলছত্র ঢুকবো, একদম কাছেই আছে। এটা জাঙ্গাইলা গ্রামে আর কি, জাঙ্গাইলা গ্রাম পার হলাম। দেখা যাক, একটু চলে এসেছি পাহাড়ে। এটি হচ্ছে জলছত্র পাহাড়, শালবন দুই পাশে, এক পাশে হচ্ছে যদি একটু ফাঁকা আছে, স্থানীয়রা একটু চাষ করছে কি বা। এটি সেই মধুপুরের শালবন, দুই পাশে সারি সারি শালবন গাছ, খুবই সুন্দর। বর্ষাকাল তো লতা পাতা একদম জঙ্গলে আছে, ভালোই লাগতেছে পাহাড়ে। মোর একটু মাঝখানে একটু পাহাড়ে দাঁড়িয়ে একটু দেখি, অনুভব করি পাহাড়ের ফিলটা, গ্রামের ফিলটা। একটু বাইকটা থামাই, থামে কিছুক্ষণ একটু দেখি, ফ্রেশ বাতাস নেই পাহাড়ের, একটু ছবি টবি তুলি, বাস।
পাহাড়ে জলছত্র টু বৈরিবাইদ যাওয়ার রাস্তাতে।
একটু থামা যাক এখানে তাড়াতাড়ি।
এটা গেছে আপনার একদম
ওকে, নামলাম, বাইকটা স্ট্যান্ড করলাম।
বেরিবাইদ বাজার পর্যন্ত, বেরিবাইদ বাজারে। আর এই পাশটা হচ্ছে জলছত্র থেকে বেশি দূর না।
দেখা যাক কি আশেপাশে একটু দেখাই, ঘুরে ক্যামেরার দিকে দেখাই, ক্যামেরা দিয়ে
আমি এখন আছি পাহাড়ের মাঝখানে, খুবই সুন্দর, দুই পাশে শালবন, বানর দেখতে পাচ্ছেন আজকে, দেখা যাক কি হয়।
আমাদের মধুপুরের পাহাড়টা কেমন আসলে দেখতে, কি কি আছে। ওকে, ক্যামেরা দিয়ে একটু দেখালাম, ব্লগ করলাম একটু পাহাড়ের মাঝখানে থেমে। আবার শুরু করি, দেখি ভ্যান আসছে, স্থানীয় আসা যাওয়া করে পাহাড়ের মাঝখান দিয়ে।
ওরে বা,
এটা হচ্ছে একদম জলছত্র থেকে একদম বেরিবাইদ গেটচা পর্যন্ত চলে গেছে এটা
জলছত্র পাহাড়, বেত গাছ অনেকগুলো আছে দেখছি। এটা হচ্ছে জলছত্র দিকে গেছে বেরিবাদ থেকে।
পাহাড়। লতা পাতা অনেক আছে দেখি।
তবে বেরিবাদ বৈরাগী বাজার 4 কিলোমিটার।
বানর দেখতে পাইতেছি না আজকে, বুঝলাম না বানর কি নাই না কি, কপাল খারাপ, বানর নাই একটাও।
বোঝা যাচ্ছে না, অনেকদিন হয়ে গেছে এখানে ইয়ে হয়নি, এই জন্য।
শিবগঞ্জ, মহেশগঞ্জ বৈরাগী বাজার, শিবগঞ্জ 8 কিলোমিটার, 800 কিলোমিটার। স্থানীয় ব্যান, ও পাংখা, পুরাই পাংখা। কাপল বাইক আবার এদিকে। ওকে ওকে ফাইন।
ওকে, হয়ে গেছে। এখন গন্তব্য জলছত্র বাজার দিকে। পাহাড়ের মাঝখানে আছে, আরেকটু যেতে হবে। বেশিক্ষণ লাগবে না অবশ্য, কাছেই, 2-3 মিনিট, 1 মিনিট লাগবে। দেখা, চলে যাই। কত যে ভালো লাগে নিজ এলাকায়, খুব সুন্দর। দুই পাশে সারি সারি শালবন, সবুজ আর সবুজ, সাথে ফ্রেশ বাতাস, দূষণমুক্ত। আর একটু পরে পাহাড়টা শেষ হয়ে যাবে। পাহাড় দেখতে বেশি না আর এখানে। এক পাশে পাহাড়, এখানে হচ্ছে পাহাড় শেষ হয়ে গেছে, এখন আছে যে একাশি গাছ। পাহাড় ছিল আগে, এখন কেটে ফেলছে। চলে আসলাম পাহাড় শেষ করে জলছত্র বাজার কাছাকাছি শেষ। এখানে আবার কলা বাগান, নতুন করে কলা বাগান দেওয়া হয়েছে, দেখি নাই, অনেকদিন পর আসলাম তো। বনগুলো আস্তে আস্তে ধ্বংস হতে হতে কমে যেতেছে। ওকে, পাহাড় পার হয়ে চলে আসলাম জলছত্র বাজারে, এসে গেলাম। মধুপুরের জলছত্র হচ্ছে কি বলে, আনারসের রাজধানী। এখানেই মধুপুরের সবথেকে বড় আনারস কলার বাজার হচ্ছে এই মধুপুরের জলছত্র বাজারে। অনেক বড়, বিশেষভাবে শুক্রবারে অনেক বড় হাট হয়, আনারসের বাজার, সারি সারি। আজকে তেমন নেই, যেহেতু বাজার দিন না। আমার ডান পাশে হচ্ছে আনারসের বড় বাজার বসে, যেহেতু আজকে বাজার না, তেমন নেই। এটা হচ্ছে, এই রাস্তা হচ্ছে টাঙ্গাইল ময়মনসিংহ হাইওয়ে।